আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। ওয়েল, নার্ভস ধরে না রাখতে পারার যেই ইস্যুটা, সেটা কিন্তু আসলে বাংলাদেশের যুবাদের ক্ষেত্রে খাটে, বাংলাদেশের সিনিয়র মেন্স ন্যাশনাল টিমের ক্ষেত্রে খাটে, বাংলাদেশ উইমেন্স টিমের ক্ষেত্রে সেই ব্যাপারটা খেটে যায়। এবং সেই সাথে আপনি যদি বিপিএল ফলো করেন, ডোমেস্টিক ক্রিকেটও ফলো করেন, যখন দেখবেন যে খুবই টাইট একটা সিচুয়েশন, সেই সময়টায় আপনি আপনার লোকাল ক্রিকেটারদের উপর আসলে আস্থাটা রাখতে পারবেন না, ওই বিদেশি ক্রিকেটারদের উপরই দিন শেষে আস্থা রাখতে হয় ম্যাচটা বের করে আনার জন্য, কারণ লোকাল ক্রিকেটাররা দিন শেষে দেখা যায় নার্ভসটা ধরে রাখতে পারেন না। আমি খুব জেনারিকভাবে ব্যাপারটা বলছি, শুনে মনে হতে পারে যে এত জেনারেলাইজ কেন করছি, নিশ্চয়ই ব্যাপারটা এতটাও জেনারেলাইজ করার মতো বিষয় নয়। তবে এই যে গতকাল ঘটনাটা দেখলাম আমরা ইন্ডিয়ার সঙ্গে বাংলাদেশের আন্ডার-19 দলের যে বিশ্বকাপের ম্যাচটা, সেটা দেখেও কিন্তু আসলে সেরকম একটা ফ্লেভারই আপনি পাচ্ছেন। ঘুরে ফিরে যখনই কোনো একটা টাইট সিচুয়েশন আসে তখন সামহাও বাংলাদেশ ফল্টার করে, বাংলাদেশ অ্যাক্রস the line যেতে পারে না, জয়টা তুলে নিতে পারছে না বিপদের সময় থেকে। সো এই জায়গাগুলো নিয়ে আসলে কতটুকু কি কাজ করার রয়েছে, আমরা গতকালের ঘটনাটার দিকে যদি চলে যাই, ডেফিনেটলি দল যদি হিসাব করি আমরা বাংলাদেশের এই আন্ডার-19 টিমটাকে, অনেকেই বলছেন যে 2020-এর যে আন্ডার-19 টিমটা বিশ্বকাপ জিতেছিল সেটার সমমানের একটা দল বা সেই দলটার খুব কাছাকাছি কোয়ালিটির একটা দল এবার বিশ্বকাপ খেলতে গিয়েছে, এবং আমাদের সামর্থ্যের জায়গা থেকে আমাদের এক্সপেকটেশনের জায়গাও কিন্তু তৈরি হয়ে গেছে যে আমরা এবারের বিশ্বকাপে খুব ভালো কিছু করতে চাই, অ্যাটলিস্ট সেমিফাইনাল, ফাইনাল ওই পর্যায় পর্যন্ত যাওয়ার সামর্থ্য এই দলটার মধ্যে আছে। কিন্তু একদম প্রথম যে ম্যাচটা হলো ইন্ডিয়ার সঙ্গে, আমার কাছে মনে হয়েছে যে একেবারেই জেতা ম্যাচটাই আমরা মনে হয় হেরে গিয়েছি, এবং সেই বিষয়টা নিয়ে আসলে আলোচনা করতে চাই। টস বাংলাদেশ জিতেছিল, জিতে ইন্ডিয়াকে আগে ব্যাটিংয়ে পাঠায়। বুলাওয়ায়োতে, জিম্বাবুয়েতে আমরা দেখছি যে বিগত 1-1.5 সপ্তাহ ধরেই বৃষ্টি পড়ছে এবং এই ম্যাচটাও বৃষ্টি বিঘ্নিত হওয়ার সম্ভাবনা ছিল, আমরা আগে থেকেই জানতাম, হয়েছেও তাই। এবং এ কারণেই বাংলাদেশ আসলে আগে ফিল্ডিংটা নিয়েছে। তারা একটা সেট টার্গেট ধরে ব্যাট করতে চায়, বা নেট যখনই ডিএলএস মেথডটা চলে আসবে সেই সময় আসলে টার্গেটটা বুঝে শুনে তারা খেলবে, এরকমই একটা পরিকল্পনা থেকে ইন্ডিয়াকে আগে ব্যাটিংয়ে পাঠানো। তো এক দুইবার রেইন ইন্টারাপশনের পর শেষ পর্যন্ত ইন্ডিয়া তারা কিন্তু 238 রানের মতো করতে পেরেছিল এবং বাংলাদেশের জন্য ওই রিভাইজ টোটালটা গিয়ে দাঁড়ায় 239 রানের। তো আলটিমেটলি যে ঘটনাটা ঘটে, বাংলাদেশ যখন ব্যাট করতে নেমেছিল তারা একটা পর্যায়ে 17 ওভার 2 বল পর্যন্ত ব্যাট করে ফেলেছিল, 90-এর ওপর রান হয়ে গিয়েছিল, মাত্র একটা উইকেটের পতন ঘটেছিল, সেখানে রিফাত বেগ এবং আজিজুল হাকিম তামিম খুব ভালো ব্যাটিং করছিলেন। তো সেই জায়গায় আবারও বৃষ্টি নামে এবং তারপর রিভাইজড যেই সিচুয়েশনটা তৈরি হয় সেখানে বাংলাদেশের জন্য টার্গেট দাঁড়ায় 168 রানের এবং দুঃখিত 165 রানের, যেখানে তাদেরকে 29 ওভার সময় দেওয়া হয়, অর্থাৎ ওই 60-65 বল থেকে 70-এর মতো রান করতে হবে, এরকম একটা ইকুয়েশন নিয়ে বাংলাদেশ পরবর্তীতে আবার নামে, যেখানে 9টা উইকেট তাদের হাতে আছে। একটা পর্যায়ে গিয়েছিল যেখানে বাংলাদেশ 3 উইকেটে 124 রানে ছিল এবং তখনও ম্যাচটা মনে হচ্ছিল আন্ডার কন্ট্রোল। আমরা ডিএলএস মেথডে যে রিকোয়ার্ড রানটা দরকার তার থেকে বেশি আমরা রান পেয়েছি, সেরকম একটা অবস্থা। আজিজুল হাকিম তামিম তিনিও ক্রিজের মধ্যে আছেন, তার সঙ্গে অলিনের একটা ভালো পার্টনারশিপ হয়েছে 50+। তো তখন মনে হচ্ছিল যে আসলে এই ম্যাচটা বাংলাদেশ হয়তো জিতে যাবে, কারণ আমাদের হাতে অনেকগুলো উইকেট রয়েছে। পরবর্তীতে রিজানরা বাকি ছিলেন ব্যাটিং করার জন্য, পারভেজ জীবন ছিলেন, ফরিদ ছিলেন, রাতুল ছিলেন। সো এই বিষয়গুলো মাথায় নিয়ে আমার মনে হচ্ছিল যে বাংলাদেশের একটা জয়ের সম্ভাবনা তৈরি হয়। কিন্তু সেই চিরাচরিত ব্যাপারটাই ঘটে গেছে বাংলাদেশের ক্ষেত্রে, যেখানে তারা আন্ডার প্রেশার আসলে বড় বড় শট সবাই খেলতে গিয়েছেন। আমি জানি না কিভাবে করে এই ইকুয়েশনটা মেলানোর প্রয়োজন ছিল। ডেফিনেটলি সিঙ্গলস ডাবলসে খেলে ম্যাচটা ডিপে নিয়ে একটা দুটো বাউন্ডারি হঠাৎ হঠাৎ খেলে তারপর কিন্তু ইন্ডিয়াকে প্রেশারে ফেলা যেত। তো সেই জায়গা থেকে বাংলাদেশ তারা কিন্তু স্ট্রাগলই করেছে এবং আজিজুল হাকিম তামিম একটা প্রান্ত ধরে রেখে 50ও পেয়ে গিয়েছিলেন। তবে তার উপরেই আসলে নির্ভর করছিল যে তিনি যদি শেষ পর্যন্ত টিকতে পারতেন, যেটা কিনা তিনি আফগানিস্তান আন্ডার-19-এর সঙ্গে যে 5 ম্যাচের সিরিজ বাংলাদেশ খেলে গিয়েছিল প্রস্তুতি হিসাবে, সেই সময় তিনি শেষ যে ম্যাচটা ছিল রাজশাহীতে, সেই ম্যাচে কিন্তু একটা সেঞ্চুরি করে দলকে জিতিয়ে তারপরে এসেছিলেন। সো ওরকম একটা ইনিংস তিনি খেলতে পারলে তখন হয়তো বাংলাদেশ ম্যাচটা আরো সহজে জিততে পারতো। তবে তিনি একটা ফুল টস বলে আউট হয়ে গেছেন এবং তখন মনে পড়ে যাচ্ছিল কোনটা জানেন, ওই যে 2024-এর যে টি20 ওয়ার্ল্ড কাপ, যেখানে সাউথ আফ্রিকার সাথে বাংলাদেশের খুব সহজ একটা ইকুয়েশন মেলানোর ব্যাপার ছিল, মাহমুদুল্লাহ রিয়াদ একটা ফুল টস বল লং অনে ক্যাচ দিয়ে বিদায় নিয়েছিলেন। মানে আমরা ফুল টস বলেও মারতে পারি না, কঠিন কঠিন বলে ছয় মেরে দিই যখন প্রয়োজন নেই, কিন্তু যখন প্রয়োজন, যখন নার্ভ ঠান্ডা রাখার ব্যাপার থাকে, সেই সময়টাই আমরা একটা ফুল টস বলেও একটা ছয় মারার চান্স মিস আউট করে যায়। আজিজুল হাকিমের ক্ষেত্রেও তাই ঘটেছিল এবং তিনি যখন আউট হয়ে গেছেন তারপর আসলে রিজান এক হাতে কিছু ফাইট দেওয়ার চেষ্টা করলেও লাভ হয়নি, অন্যদিক থেকে উইকেট পড়ে গেছে। 22 রানের মধ্যে বাংলাদেশ তাদের 7টা উইকেট হারিয়ে ফেলে, অল আউটই হয়ে যায়। শেষ পর্যন্ত ডিএলএস মেথডে ইন্ডিয়া 18 রানের একটা জয় নিয়ে এবারে বিশ্বকাপে শুভ সূচনাটা করেছে। এবং কয়েকটা বিষয় আসলে আমরা নজরে রাখতে চাচ্ছিলাম এবারের ম্যাচটার আগে, যে বাংলাদেশের দুই ক্যাপ্টেন যখন আসবেন তারা কি হ্যান্ডশেক করবেন কিনা। টসের সময় কিন্তু ক্যাপ্টেন আজিজুল হাকিম ছিলেন না, ছিলেন জাওয়াদ আবরার, যিনি ভাইস ক্যাপ্টেন। তিনি আয়ুষ মাত্রের সঙ্গে টস করতে গিয়েছিলেন ইন্ডিয়ার ক্যাপ্টেন। এবং তখন আসলে পরবর্তীতে যে খবরটা জানা গেল যে আজিজুল হাকিম তামিম প্রস্তুত ছিলেন না, সে কারণে জাওয়াদ আবরারকে টসে পাঠানো হয়েছিল এবং সেই টসটা বাংলাদেশ জেতে। তবে সেখানে দুই দলের ক্যাপ্টেন হ্যান্ডশেক করেননি, সেটা নিয়ে বড় একটা ফাঁস তৈরি হয়ে গিয়েছিল। যদিও ম্যাচ শেষ হওয়ার পরে আমরা দেখেছি যে দুই দলের খেলোয়াড়রা নিজেদের মধ্যে হ্যান্ডশেক করেছেন এবং মোটামুটি একটা সৌহার্দ্যপূর্ণ আচরণের মাধ্যমে এই ম্যাচটা শেষ হয়েছে। ইন্ডিয়া বাংলাদেশের মধ্যে যে কারেন্ট টেনশনটা কাজ করছে এখন, সেটার বেসিসেই আসলে এত ধরনের আলোচনা, এত ধরনের চিন্তা ভাবনা। বাট ম্যাচটা জিততে পারলে আমার মনে হয় ভালো একটা মোরাল বুস্ট বাংলাদেশের জন্য হতো, কারণ এই গ্রুপটায় এখন যে অবস্থা দাঁড়িয়েছে মনে হচ্ছে যে ইন্ডিয়াই আসলে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে হয়তো চলে যেতে পারে। বাংলাদেশের সামনে আরো দুটো ম্যাচ রয়েছে ইউএস এর সঙ্গে এবং সেই সাথে নিউজিল্যান্ডের সঙ্গে বাংলাদেশ খেলবে। সো পরবর্তী রাউন্ডে যাওয়ার জন্য বা সুপার সিক্সে যাওয়ার জন্য যে কোনো একটা ম্যাচ জিতলেই হয়। বাট যেহেতু পয়েন্টস ক্যারি ওভার করার একটা বিষয় থাকে, সেই ক্ষেত্রেই আমার কাছে মনে হয়েছে যে এই ম্যাচটায় পয়েন্ট ক্যারি ওভার করে ইন্ডিয়াকে হারিয়ে টপে থেকে ম্যাচটা তারপর পরবর্তী ম্যাচগুলোতে যেতে পারলে বাংলাদেশের জন্য খুবই ভালো হতো। সেই ব্যাপারটা তারা করতে পারেননি। আনফর্চুনেট ফর বাংলাদেশ। দেখা যাক সামনের দিনে তারা কি করে। বাট সুপার সিক্সে যাওয়ার ক্ষেত্রে আমার মনে হয় খুব একটা অসুবিধা হবে না, ইউএসএ কে হারিয়ে দিলেই হয়। বাট ওই যে পয়েন্টসগুলো ক্যারি করে নিয়ে যেতে পারলে সেমিফাইনালে যাওয়ার রাস্তাটা আর একটু সহজ হতো, সেই কাজটা কিন্তু করতে পারেনি। ইন্ডিয়ার সঙ্গে আরও একবার জেতা ম্যাচ আমরা হেরে গেলাম, আমাদের দুর্বল মানসিকতার পরিচয় দিলাম এবং এটার জন্য আসলে একটা সুদূর প্রসারী পরিকল্পনা দরকার। It's not about just skill, it's not about just কতটুকু আমি ফিজিক্যালি ফিট বা কি করতে পারছি। It's mostly about the mental faculties, mental একটা জিনিস। ওই জায়গাটাতে আমার মনে হয় আমরা বারবার পিছিয়ে যাই। তো সেইটা নিয়ে আসলে কাজ করার একটা বিষয় রয়েছে এবং সেটা এত সহজে সেখান থেকে পরিত্রাণ পাওয়ার উপায় নেই। একেবারে গোড়া থেকে এই কাজটা শুরু করতে হয়, তাহলেই হয়তো কোনো একটা সুযোগ আমাদের সামনে সামনে আসতে পারে। যাই হোক, ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন Allsport ABP এবং কমেন্ট করে জানিয়ে দেবেন গতকাল বাংলাদেশের ইন্ডিয়ার এগেনস্টে ম্যাচটা হারার পেছনে কোন কোন জিনিসগুলোকে আপনি কারণ হিসেবে আইডেন্টিফাই করতে পেরেছেন অন্তত। ভালো থাকবেন সবাই।